Good morning. তো দেখো আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, আর জিম্মার টিফিনটা আমি রেডি করে দিলাম। চাউমিন দিয়েছি টিফিনে, আর চাউমিন দিয়েছি, আর দেখো একটা বিস্কিট দেবো, একটু ওরিও বিস্কিট, ওর যেটা ভালোবাসে। তো এই দুটো টিফিন আমি প্যাক করে দিলাম সকাল সকাল। বৃষ্টি হলেও স্কুল আজকে যেতেই হবে, আজকে অ্যাসেম্বলি আছে। আর জলটাও রেডি করে দিলাম।
আজকে একদম সকাল থেকে বৃষ্টি, জিম্মা সবে স্কুলে গেল। একটু ঝাপটা আসছে না গো, আমি গাছগুলো এখানে দিয়েছি কিন্তু এতটুকুনিও ঝাপটা আসছে না, ভিজবেটা কি করে? দেখো লাস্টে এইভাবে দিলাম, একটু এটাই করে বাইরে একটু দিলাম। একটু বৃষ্টির জল পাওয়া না গাছের জন্য দরকার।
চায়ের প্যাকেটের ভেতরে, প্রত্যেকটা চায়ের প্যাকেটের ভেতরে এরকম একটা করে স্টিলের চামচ এখন দিচ্ছে গিফট, এই মেরি চায়। তা আমি একসাথে চারটে প্যাকেট কিনেছিলাম, তো চারটে আমার হয়ে গেল। তা সুবীর বলছে আর দুটো কিনে নিতে পারতে, তাহলে ছটার একটা সেট হয়ে যেত স্পুনের। আমি বলছি সত্যিই তাই, এবার স্পেন্সার গেলে কিনে নেবো। আমি চারটে কিনেছিলাম, আমি চারটে চামচ পেয়ে গেছি। তো চলো সকাল সকাল তো কাজ শুরু করে দিচ্ছি। আগেই চা করছি, আজকে আবার একটু চাদর ফাদর চেঞ্জ করব, কারণ রবিবার ছিল গতকাল। তো রবিবারে তো অন্যান্য অনেক কাজ করেছিলাম, দেখলে তো বাথরুম টাথরুম পরিষ্কার করেছিলাম, বা এই জন্য আর বেডের দিকটা আসতে পারিনি, আমার বেডরুমের দিকটা। মানির বেডটা পুরো পরিষ্কার করে দিয়েছিলাম। আজকে দেখো আমি বেডটা যখনই আমি এরকম চাদর চেঞ্জ করি একটু ভ্যাকুয়াম করে নিই, এই ম্যাট্রেসেও যদি কোনো ধুলো টুলো থাকে তো চলে যায়। আর তোমরা আমাকে আগেও দেখেছো, তা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে এই ভ্যাকুয়াম ক্লিনারটা আমি কোথা থেকে নিয়েছি। তো এই ভ্যাকুয়াম ক্লিনারটা আমি অনলাইনে নিয়েছি, এটার লিঙ্ক আমি দিয়ে দেবো। এটা আগারো কোম্পানির, ভীষণই ভালো, মানে অনেকগুলো অ্যাটাচমেন্ট আছে। দেখো এবার আমি জানলার চ্যানেলগুলোও পরিষ্কার করে নিচ্ছি। যখনই আমি এরকম ভ্যাকুয়াম ক্লিনারটা বের করি না, আমি এই জানলার চ্যানেলগুলো পরিষ্কার করে নিই, তাহলে না নালে না এই জানলার চ্যানেলগুলো আটকে গেলে জানলাগুলোই খারাপ হয়ে যায়, জানো তো। ওই জন্যে দেখো আমি একটু একটু সমস্তই ভ্যাকুয়াম করে নিচ্ছি যতটা সম্ভব, তাড়াতাড়ি করে করছি, তাড়াহুড়ো, কারণ এখন সকালের দিকটা এদিকে বেশি সময় দিলে তো চলবে না। ব্রেকফাস্ট বানাবো, জিম্মা মানে আবার রান্না করবো, তারপরে আবার জিম্মাকে আনতে যাবো, তারপরে আমার কত কাজ থাকে। তো চলো বেডরুমটা মোটামুটি আমার একদম পরিষ্কার ক্লিন হয়ে গেল। তা আজকে রান্না করব খিচুড়ি। আজকে তো সুবীর বেরিয়ে গেছে সকাল সকাল, তো খিচুড়ি করবো ভাবছি।
নে জিম্মা চলে আয়, খেয়ে নে।
তো দেখো জিম্মা এখন মি টাইম কাটাচ্ছে ফোন নিয়ে, এক্ষুনি পড়তে যেতে হবে। আর এইখানে রেখেছি ছানার জিলিপি, বিছানায় রাখিস না বেশিক্ষণ, পিঁপড়ে হবে। আর এটা মাজা কালকে এনেছে, ওই স্পেন্সার যাওয়া হয়েছিল। তো এখন মি টাইম কাটাক একটু, তারপরে পড়তে যাবে। তো চলো সাড়ে পাঁচটা বাজে, জিম্মাকে পড়তে নিয়ে যাচ্ছি। রেডি? হ্যাঁ চলো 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 চলো, আর লেট করো না, গাড়ির চাবিটা নাও।
হুম, দাঁড়াও ফোনটা চার্জে দিয়ে দিই।
উফ আর লেট করিস না, সাড়ে পাঁচটা বেজে সাড়ে পাঁচটা বেজে গেছে জানো, সাড়ে পাঁচটা যেতে যেতে হয়, আর এখন পাঁচটা বত্রিশ এখানেই বাজে বাড়িতেই।
তুমি লেট করছো তো।
আমাকে বলছে তুমি লেট করছো, আমি কখন থেকে রেডি, আমি আর কত রেডি হবো, দেখেছো কিরম করে
তুমি রেডি হও। আ
লক করা
লক কেন করে রাখো?
না, বাড়ি নাকি লক করে রাখবো না, নে নে এটার গাড়ির চাবি। তো চলো এখন সন্ধেবেলা সাড়ে সাতটা বাজে, তা সুবীর আসলো, তো একটু কফি করছি। আর আমার আজকে না সারাদিন ধরে এত মাথার যন্ত্রণা হচ্ছে, মানে একদমই যেন এনার্জি পাচ্ছি না, এত মাথা যন্ত্রণা হচ্ছে না। তা তোমাদের মধ্যে আমাকে একজন বলেছিলে অনুলোম বিলোম আর ওই কপালভাতি করলে এই মাইগ্রেনের ব্যথা কমে, তা আমি করছি, তা হয়তো একটু কমেছে, কিন্তু আজকে প্রচণ্ড হচ্ছে জানো তো, আমার আর ভালো লাগছে না কিচ্ছু। তাই সুবীর আসতেই বললাম, আমি বললাম আমি একটু কফি খাবো, তুমি কি খাবে? বললো হ্যাঁ খাবো। তা চলো কফি করছি, Black কফি করবো, আমি তো Black কফি খাই, ও Black কফি খাবে বললো। তো চলো সেই কফিটা আগে করি, তারপরে আবার জিম্মাকে আনতে যাব, ওকে তো দিয়ে আসলাম। আর রাত্রে রান্না দেখি কি করি, আর ভালো লাগছে না গো, কিচ্ছু করতে ভালো লাগছে না। সকালে তো ওই খিচুড়ি আর চিকেনটা ছিল, চিকেনটা ছিল, মানির ইলিশ মাছ ছিল, মানি ইলিশ মাছ খেয়েছে। আর আমি এমনি দুপুরে কিছু খাইনি, ওই জিম্মা আসলো যখন জিম্মাকে খিচুড়ি দিলাম, তখন ওর সাথে ও বললো আমি আর খাবো না, লাস্টে একটু ওই এক গাল দুগাল ওই খিচুড়িই খেয়েছি। চলো এখন একটু কফি খাই। একদম শরীরটা আজকে ভালো না, খুব ডাউন আছি, মানে আমার কথা শুনেই তোমরা বুঝতে পারছো, নাহলে আমি মানে আমার মানিও বলছে বলছে তুই হই হই করছিস না, ভালো লাগছে না। আমি ভীষণ হই, মানে আমি সবসময় হই হই করে থাকি, আনন্দ করে থাকি, গান গাই, হই হই করতেই ভালোবাসি। কিন্তু আমার শরীরটা খারাপ হলে এই জন্য সবাই খুব নোটিস করে যে ও চুপচাপ হয়ে গেছে বা আমি একটুখানি ডাউন থাকলে। তো চলো তোমরাও নিশ্চয়ই বুঝতে পারো, তোমরাও তো আমার ফ্যামিলি মেম্বারই হয়ে গেছো। তো চলো।
এই দেখো জিম্মাকে নিতে এসেছি, আর জিম্মার আন্টির বাড়ির নিচে মার্কেট, সেই মার্কেটেরই ছবি একটু তোমাদের দেখালাম।
তাড়াতাড়ি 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 শেষ করো, তাড়াতাড়ি শেষ করো।
বাড়ি গিয়ে কর্নফ্লেক্স খাবো, ওই জন্য বলছে তাড়াতাড়ি চলো। রাত্রে কি খাবি, চিকেন স্টু না এগ কারি? মোমো। মোমো সবসময় বলবে মোমো, যা জিজ্ঞেস করবে ওকে ও বলবে মোমো। কি হলো মা? মুড়ি মাখছি, খাবি? একটু মুড়ি গরম করছি। তো চলো একটু মুড়ি গরম করছি। তো দেখো কিছুই না, এক চামচ মতন একটু সর্ষের তেল কড়াইতে দিলাম, আর দেখো একটু পাঁচ ফোড়ন, ভীষণ ভালো খেতে হয়, একদিন করে দেখো। তা হয়তো তোমরা অনেকেই করো, আমার তবু আমিও করছি, আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, অল্প একটু সামান্য সর্ষের তেলের মধ্যে, আর মুড়িটা দিয়ে দেবো। মুড়িটা একটু গরম হলে না খুব মচমচে হয়, খেতে ভালো লাগে। আর দেখো দুটো কাঁচা লঙ্কা এরম ফাটিয়ে দিয়ে দিলাম তেলটার ভেতর। এবার দেখো মুড়ি দিয়ে দিলাম, মুড়িটা দিয়ে একটু নাড়াচাড়া সিম করে দিতে হবে, হ্যাঁ গ্যাসটা, নাহলে কিন্তু মুড়িটা পুড়ে যাবে। তো একদম হালকা আছে, একটু অল্প নুন দিয়ে দিয়েছি। মুড়ি এইরকম অবস্থাতেও খেতে ভালো লাগে। তা আমি একটু আরেকটুখানি বেশ মুড়ি চাট মতন করে বানাবো। তো একটু চানাচুর দিয়ে দিলাম, দেখো চানাচুরটা ভালো করে মিশিয়ে দিচ্ছি মুড়ির সাথে, সব কিছুই গরম করে নিচ্ছি আর কি। একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, নারকেল কুচি থাকলে আহা জমে যেত, আর কি বলবো। আর বাদাম ভাজাও নেই আমার কাছে, থাকলে দিতাম। যাই হোক এটাই রেডি হয়ে গেল, এটাই ভীষণ ভালো খেতে হয়েছে। চলো মানিকে দিয়ে দিই, মানিকে আগে দেবো, তারপরে সুবীরকে দেবো। দিয়ে এই যে মানিকটা তুলে নিচ্ছি, মানিকে আগে দিয়ে আসি, তারপরে সুবীরকে দিয়ে দেবো, তারপরে আবার রাত্রে রান্নার ব্যবস্থা।
চলো মুড়ি মাখা রেডি। মুড়িটা একটু গরম করে মাখলাম এই আর কি। এই নাও, দেখো কেমন হয়েছে, টেস্ট করে বলো।
দেখেছো, এখন আমি রান্নাঘরে যেই আসবো ও অমনি চলে আসবে। কেন রে? এখন এসে প্যানকেক বানাতে আরম্ভ করছে। এই প্রেশার কুকারটা অফ করে দে।
দাঁড়াও।
এই দেখো ডিমের মধ্যে দিল but vanilla essence, শুধু বদমাইশি।
Soya sauce, soya sauce,
বেকিং পাউডার, তাই তো?
হুম, সোডা।
না, এটা বেকিং সোডা। হ্যাঁ, আমি ঘাটবো।
না,
এইবার চিনি, এইবারে দুধ। হ্যাঁ, ঘাড়ের ওপর ঢুকে পড় তুই। এবারে ময়দা।
ময়দা এটা।
হুম, বড্ড হাতের ছায়া পড়ছে। আর কত না প্যানকেক।
পেট ভরে গেল দেখেই আমার।
বাবা, তা এখন তুই এইগুলো খাবি, তাহলে ডিনারটা কি করে খাবি তুই বল?
এইটাই তো আমার ডিনার। কে বললো আমার এটা ডিনার?
হ্যাঁ, এটাই ডিনার। দেখছো এখন প্যানকেক খেতে বসেছে।
হুম,
টিফিনে নিতেই ভালো হতো। ভালো হয়েছে?
কেকের মতন খেতে।
হুম, প্যানকেক নামই তো প্যানকেক, কেকের মতনই তো হবে।
যাকে বাবা, ও প্যানকেক খাক, চলো আমি ডিমের কারিটা বানাই।
কে একটা বাইরে থেকে ঢুকে পড়ছে ঘরে।
এইটা আবার ধুতে হবে এখন।
কে একটা দরজা ভেঙে ঘরে ঢুকে পড়ছে।
কে একটা কি বাবা, কে একটা দরজা খুলে ঢুকে পড়ছে ঘরে। ওই তো এখন প্যানকেক বানিয়ে খাচ্ছে জানো, এ খাচ্ছে না ওই
জঘন্য জিনিসটা।
না জঘন্য নয়। বাবা আবার বোঁদে এনেছে তোর জন্যে।
আ মধুটা গরম হয়ে গেছে।
হুম নে চল।
বোঁদে আনলে?
আরে বুধু খেতে পারবে না, মুড়ি খেয়েছে মানি, দেখছো কি বলছে?
আমি খেতে পারছি
হ্যাঁ তুমি না খেলে আমি কষ্ট পাবো। উফ, তা কষ্ট দিও না, খাও।
একটা খাবো, বল একটা খাই।
আচ্ছা একটা খাক না, এখন দুটো খেলে আর আরে কষ্ট পেলে হবে না, ডিনার খেতে পারবে না, ডিনার খেতে হবে না।
দুটো না খেলে আমি কষ্ট পাবো। সেটা হবে না।
তো দেখো আজকে ডিমের কারিটা একটু অন্য স্টাইলে করছি, যেহেতু রুটি দিয়ে খাওয়ার তো ওই জন্যে। একদম এটা ডিমের কোরমা, আর এটাতে আরও ভালো হতো যদি এই এটাতেও মানে ডিমগুলো হলুদ না মাখাতাম, আমি ভুল করে হলুদ মাখিয়ে ফেলেছিলাম। তো এই দেখো এটাই হচ্ছে ফাইনাল লুক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। টাটা।